জুড়ি অনন্তপুর জামে মসজিদের উন্নয়ন কল্পে, জুড়ি অনন্তপুর জামে মসজিদের উন্নয়ন কল্পে তৃতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল, তৃতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল। তারিখ অদ্যই 6 ডিসেম্বর রোজ শুক্রবার। তারিখ অদ্যই 6 ডিসেম্বর রোজ শুক্রবার। সময় বাদ আসর হইতে আখেরি মোনাজাত পর্যন্ত। স্থান জুড়ি অনন্তপুর জামে মসজিদ প্রাঙ্গণ, গুজিয়া, শিবগঞ্জ, বগুড়া। সভাপতিত্ব করবেন আলহাজ মোহাম্মদ আবুল হোসেন, জুড়ি অনন্তপুর। সহ সভাপতিত্ব করবেন মোহাম্মদ শফিকুল ইসলাম শান্তু, স্বত্বাধিকারী শান্তু ইয়ার ইন্টারন্যাশনাল, গুজিয়া। আলহাজ মোহাম্মদ গোলাম মোস্তফা, জুড়ি অনন্তপুর। প্রধান অতিথি জনাব AAM Saiful Islam Manna, জনাব AAM Saiful Islam Manna, সাবেক চেয়ারম্যান, শিবগঞ্জ সদর ইউনিয়ন। সম্মানিত অতিথি আলহাজ আব্দুল ওয়ারেস আকন্দ MA, সভাপতি শিবগঞ্জ সদর ইউনিয়ন বিএনপি ও সাবেক চেয়ারম্যান শিবগঞ্জ সদর ইউনিয়ন। জনাব মোহাম্মদ আব্দুল হাকিম মণ্ডল, চেয়ারম্যান ভারপ্রাপ্ত শিবগঞ্জ সদর ইউনিয়ন। জনাব মোহাম্মদ তোফায়েল আহমেদ সাবু, সাবেক চেয়ারম্যান শিবগঞ্জ সদর ইউপি ও সাধারণ সম্পাদক শিবগঞ্জ উপজেলা কৃষক দল। জুড়ি অনন্তপুর জামে মসজিদের উন্নয়ন কল্পে এই তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান বক্তা আলোড়ন সৃষ্টিকারী বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হাফেজ কারি মাওলানা মুহতাসিম বিল্লাহ, হাফেজ কারি মাওলানা মুহতাসিম বিল্লাহ, কুষ্টিয়া, MM first class, আল কোরআন রিসার্চ ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, খতিব জামপাড়া বায়তুল্লাহ কেন্দ্রীয় জামে মসজিদ ঢাকা। দ্বিতীয় বক্তা মোহাম্মদ হাফিজুর রহমান সিদ্দিক, শিবগঞ্জ, বগুড়া। বিশেষ আলোচক হজরত মাওলানা মোহাম্মদ জয়নুল আবেদিন, MM double BA honours, সহকারী মাওলানা ফুলপুকুরিয়া আলিয়া সিনিয়র মাদ্রাসা। আর অন্যান্য উলামায়ে কেরামগণ কোরআন ও হাদিস থেকে মূল্যবান ওয়াজ ফরমাইবেন। আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল।